বাংলাদেশ কোস্ট গার্ড গতকাল চট্টগ্রামের বাঁশখালীতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে তিনটি অস্ত্র এবং বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রসহ পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তারা বলছেন, জলে এবং স্থলে যেখানে সন্ত্রাসী, ডাকাত, অস্ত্রধারী থাকবে তাদের ঠাঁই হবে না। যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে তারা অভিযান চালিয়ে গ্রেপ্তার এবং অস্ত্র উদ্ধার করা হবে। গতকালও সেরকম একটি চট্টগ্রামের বাঁশখালীতে সফলভাবে অভিযান সম্পূর্ণ হয়েছে এবং পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তো সকলের কাছে সন্ত্রাসীদের, অস্ত্রধারীদের, ডাকাতদের তথ্য চেয়েছেন, তথ্য দিয়ে সহযোগিতা করবেন এবং কোস্টগার্ড জলে এবং স্থলে যেখানেই তথ্য পাবেন সেখানেই অভিযান চালাবেন এবং এই সময় যতগুলো অভিযান চালিয়ে চালিয়েছে সবগুলো তারা সফলভাবে সম্পূর্ণ হয়েছে।